একজনকে এক একটা জিনিস দিয়েছেন, আমাকে বাবারা আসল জিনিস দিয়েছেন। আবার মাহফিলেরও বয়স 7, জাহান্নামও 7। কথা কয় না কে বেড়া? এরকম মিলেইলা কেমনে বেড়া? হ্যাঁ, মাহফিলও 7, জাহান্নামও 7। আমাকে সেই আলোচনা তোমরা দিয়েছ, আপনারা দিয়েছেন, আমি কেমনে আলোচনা করব? কবরে কি কেউ গেছেন কোনোদিন? কিন্তু যাবেন তো, কথা বলেন। এখন আপনারা এই মাটির পাশে কোদাল দিয়ে বেশি না, 1-1.5 ফুট মাটি খুদেন, দেখবেন মাটির নিচে কেঁচো বসবাস করে। কথা কয় না, কথা কয় না। আপনাকে হবিগঞ্জে কি বলে? কেঁচুয়া, কেঁচো কি বলে? কেঁচো বলে। হবিগঞ্জ কেঁচো বলে, বাংলাদেশের বই পুস্তকও কেঁচো বলে। এই মাটির নিচে অনেক পোকামাকড়ের বসবাস। কেমন সাবজেক্ট আমার বাবাই দিল, যেই সাবজেক্ট আলোচনা করতে গেলে আমার বড় কষ্ট লাগে, কারণ আমার এই এত আদরের শরীর, যেই শরীরের আমি এতদিন লাখ সাবান দিল আর দেওয়া উচিত হবে না। এখন মেরিল বিউটি সোপ কি এইটা ইহুদিদের কিনা আমি জানি না, বাংলাদেশের কোনটা আছে? তিব্বত মনে হয় বাংলাদেশের, কথা কয় না কা। সৌদি আরবের কোনো প্রোডাক্ট থাকলে, মানে আরব দেশের কোনো প্রোডাক্ট থাকলে ওই সাবান ব্যবহার করা উচিত। ওদের 7 আপ, কোকা কোলা, আর আরো কি না কও না, আমি তো সব জানিও না, পেপসি কোলা, হ্যাঁ, এরপরে কি, হ্যাঁ স্প্রাইট, এটা তো ইহুদিদের মনে হয়। প্রত্যেকটা জিনিস বেশি লাগে না। 50টা মুসলিম কান্ট্রি যদি এই ওদের পণ্য বন্ধ করে দেয়, ওদের ব্যবসা অনেকটাই গুটায়া যাবে। কথা ঠিক কি না? আমাকে মুসলমান ভাইগো মারে, আর আমরা হ্যাগো পণ্যটা বেশি কিনি। কথা কয় না। আব্বা জানলা আমার যেই শরীরটারে লাখ সাবান দিয়া ধুইলাম, যেই শরীরটারে তিব্বত সাবান দিয়া ধুইলাম, যেই শরীরটারে বিভিন্ন সাবান দিয়া ধুইলাম, এরপরে তৈল লাগাই না, শরীরের গেলেস নষ্ট হয়ে যাবে, এই জন্য আমরা লোশন লাগাই। ও বাবাজিরা আমার এত আদরের শরীর, লোশন যদি না পাই, এক নম্বর সরিষার তৈল খুঁজি বাবা, শরীরটা যেন সুন্দর থাকে, চামড়াগুলি যেন সুন্দর থাকে। এত আদর যারে করলাম, এই আদরের শরীরটা আমার আত্মীয় স্বজন, আমার ছেলে মেয়েরা, আমার ভাই বোনেরা, আমার মেয়ের জামা তারা আমার আত্মীয় স্বজনেরা আমার শরীরটারে সাদা কাপড় দিয়া পেঁচায়া, যেই মাটির নিচে পোকামাকড়ের বসবাস, যেই মাটির নিচে কেঁচোর বসবাস, যেই মাটির নিচে অনেক অনেক জীব জানোয়ার মানে অনেক ছোট্ট ছোট্ট কীটপতঙ্গ বসবাস করে, ওই জায়গায় আপনার আমারে, আপনাকে আমাকে ওই জায়গায় রাখা হবে। কেমনে থাকবেন? যেই মানুষটা একা বিল্ডিংয়ে থাকতে পারেন না, যেই মানুষটা বিল্ডিংয়ে থাকবেন, বাসায় বউ নাই, আপনার ছেলে মেয়ে নাই, ওই মানুষটা একা বিল্ডিংয়ে লাইট জ্বালায়া থাকতেও কয় আমার ভয় ভয় লাগে। কিন্তু যখন লাইট থাকবে না, বিছানা থাকবে না, ফ্যান থাকবে না, কোনো এসি থাকবে না, কোনো কিছুই থাকবে না, ওই জায়গায় কেমনে থাকবো একবার কি একটু চিন্তা করছেন নি রে বাবা? এই জন্য আমার আল্লাহ কোরআনুল কারিমে ফুরকানুল হামিদে, আমার আল্লাহ কোরআনুল কারিমে ফুরকানুল হামিদে, আফালা ইয়ালামু ইযা বুতিরা মা ফিল কুবুর, কবরের কথা বললেন, তুমি যেইটার জন্য উদাসীন, সেই উদাসীন কবরে তুমি যখন কবরে ঢুকবা, কবরে যাবা, কবরের মধ্যে, কবরের নিচে মানে মাটির নিচে যা যা আছে সব কিছু তোমার কবরের মধ্যে প্রকাশ পাবে। তুমি যখন কবরে যাবা তখন তুমি দেখবা যেই কবরের ব্যাপারে কোরআনুল কবরের ব্যাপারে হাদিসে মোবারকায় নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী রহমাতুল লিল আলামিন নুরানি জবান মোবারকে বলেছেন, কোন কোন কবরে 99টা সাপ থাকবে। কয়টা? একটু জোরে কন, কয়টা? 99টা সাপ থাকবে। কেমন সাপ? যেই সাপগুলি একটা নিঃশ্বাস যদি জমিনের মধ্যে ছাড়তো, কয়টা? একটু জোরে কন, জোরে কন। একটা নিঃশ্বাস যদি ওই জমিনের মধ্যে সাপটা ছাড়তো, সবাই না, 99টা সবাই না, 50টা নয়, 40টা সাপ নয়, মাত্র একটা সাপ যদি কাউরে কামড় দেওয়া লাগবে না, শুধু একটা সাপ যদি দুনিয়ার জমিনে নিঃশ্বাস ছাড়তো, কি ছাড়তো? দুনিয়ার জমিনে যদি একটা শ্বাস ফালাইতো, কিতাবে আসছে, হাদিসে মোবারকায় আসছে, ওই একটা নিঃশ্বাসের কারণে এর এত বিষ, এত বিষ দাঁত, এত নিঃশ্বাসের খারাপ অবস্থা, একটা নিঃশ্বাস যদি জমিনের মধ্যে ছাড়তো একটা সাপে, পুরাটা জমিনটা তামার জমিন হইয়া যাইত।
সেই সাপ কামড় দিয়ে ধরে রাখবে, আমারে দিয়াই দেখ। সেই সাপ কিয়ামত পর্যন্ত আমারে কামড়াইতে থাকবে আর বলবে, আমারে চিনছনি, ওই যে তুমি যাকাত দাও নাই। মুসলমানের গরিবের অনেক হক তোমার এই টাকার মধ্যে ছিল। কোন সাপ বলবে, সাপের জবান দিবেন আমার আল্লাহ। কোন সাপ বলবে, তুমি ফেতরা দাও নাই, ওয়াজিব ছিল তোমার ফেতরা, আমি তোমার ফেতরার সাপ, আমি তোমার কবরে আসছি, আল্লাহ আমারে তোমার ফেতরার সাপ বানাইয়া পাঠাইছে, আমারে নির্দেশ দিয়েছেন বারবার তোমাকে দংশন করার জন্য। এই পাগলায় কয়টা ফিরাইব? 99টা সাপ 99 দিক থেকে কামড়াইতে থাকবো। আল্লাহু আকবার বলুন। 99 দিক থেকে আমাকে আপনাকে কামড়াইতে থাকবো। আল্লাহ তুমি দয়া করো, আল্লাহ তুমি মায়া করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ার আল্লাহ, এত মায়ার আল্লাহ, সেই আল্লাহ গুসা হয়ে যাবেন। সেই 99টা সাপ আসার আগে যুবক তুমি রেডি হয়ে যাও, অলিউল্লাহ শিখি তুমি রেডি হয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিনের দয়া এত, তারপরও আল্লাহ রাগ করবেন। মুনকির নকির ফেরেশতা কবরে আসবে, আসার আগে রোমান নামক একজন ফেরেশতা আসবে। মুনকির নকিরের আগে নাম হবে রোমান। এই রোমান ফেরেশতা আইসা আমাকে আপনাকে কবরে ডাক দিবে, গুম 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 মাটি ওঠো, এই গুম গুম মানে কুম মাটি ওঠো। আমরা উঠতে চাবো না। এরপরে বারবার ডাকার পরে আমরা উঠব। উঠার পরে বসার পরে রোমান নামক ফেরেশতা বলবে, ওগো আল্লাহর বান্দা, ও সুতাঙ্গের আল্লাহর বান্দা বান্দিরা, সাজি বাজারের আল্লাহ পাকের বান্দা বান্দিরা, এ পাগলা তুমি এখন উঠছো, তোমার সারা জীবনের আমলের কথাগুলি তুমি লেখো। তখন আমি বলবো, আপনি বলবেন যে ও ফেরেশতা ভাই রোমান, আমি কেমনে লিখবো, আমার কাছে তো কলম নাই। কয় তোমার হাতের আঙ্গুলটারে তুমি কলম বানাও। কয় কলম বানাইলাম কিন্তু কালি পাবো কই? কয় তোমার মুখটারে দোয়াত বানাও। কয় দোয়াত বানাইলাম কালি পামু কই? কয় তোমার মুখের থুতু দিয়া কালি বানাও। কয় কাগজ পামু কই? সুবহানাল্লাহ কয় না। তোমার আঙ্গুলের কলম বানাও।
মুখটারে দোয়াত বানাও, থুথু গোটা থুথুটারে কালি বানাও। কাগজ পাবো কই? কবরবাসী বলবে, কাগজ পাবো কই? কাফনের এক টুকরা কাপড় রোমান ফেরেশতা চিরে দিবে, এইটার মধ্যে লেখো। কিন্তু আমি আর আপনি কি করব জানেননি? কিতাবে আছে হাদিস শরীফ, আমি একটু আগে হাদিস শরীফ দেখলাম। আমার মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন, নূরানি জবান, মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন বলেছেন, তোমার আমার কাফনের কাপড়, হ্যাঁ আল্লাহ তুমি মাফ করো, এই সুতাঙ্গের বাবাদের সাথে আমারও তুমি মাফ করো। কবর বড় কঠিন জায়গা রে বাবা। আমার আব্বারা, রোমান ফেরেশতা বলবে, পাগলা কাগজ নাই, কয় নাই, কাপড়ের কাপড় একটু ছিঁড়ে দিবে, বলবে এইটাই লেখো। আজকে তুমি ভয় করো না, কবরে গেলে তুমি কিন্তু ঠিকই ভয় করবা। আমি সব ভালো ভালো জিনিসগুলি লিখব। আমি যে রাত্রি জেগে জেগে সারাটা রাত আমি ফেসবুক দেখেছি, এইটা কিন্তু আমি লিখব না। সারাটা রাত আমি নাটক দেখেছি, এটা আমি লিখব না। সারাটা রাত আমি বিভিন্ন ছবি দেখেছি, এটা আমি লিখব না। হাদিস শরীফে আসছে, শুধু আমি লিখব আমি শাহজি বাজার সুতাঙ্গের মাহফিলে গেছিলাম, আমি মসজিদে জুমার নামাজে গেছিলাম, আমি অমুক দিন একটা বুড়ারে বোঝা উঠাইয়া দিছিলাম, বুড়ার বোঝাটা আমি একদিক থেকে আর একদিকে নিয়ে দিয়েছিলাম, গরিবেরে আমি একদিন খাওয়াইছিলাম, আমি একদিন মসজিদে 10টা টাকা দিয়েছিলাম, একদিন আমি মাদ্রাসায় 5টা টাকা দিয়েছিলাম, মাহফিলের জন্য আমি 200 টাকা দিয়েছিলাম। সব ভালো ভালো কথাগুলি লিখবে। রোমান বলবে, কি লেখছো? লেখাটা দেখাবে। কয়, তুমি কি জীবনে কোনো খারাপ কাজ করো নাই? কয়, খারাপ আর কাজ কি করছি, সব আমি এগুলাই করছি, যা করছি তা আমি লিখে দিলাম। রোমান ফেরেশতা রাগ দিবে, ধমক দিবে, কারণ দুনিয়ার জমিনে ধমক দিলে আপনার আত্মীয় পাশে দাঁড়ায়, দুনিয়ার জমিনে কেউ হুমকি দিলে আপনার ছেলে আইসা পাশে দাঁড়ায়, দুনিয়ার মানুষ কাউকে হুমকি দিলে ধমকি দিলে আত্মীয় স্বজন পাশে দাঁড়ায়, কিন্তু কবরের মধ্যে আমি একা, রোমান ফেরেশতা একা, আমাকে ধমক মারবে, আমি ভয়ে কম্পমান হয়ে যাব। কে আপনার আমার পাশে দাঁড়াবে? সেই 29 বছর আগে আমি গজল লিখেছিলাম, এটা চিটাগাঙ্গের এমদাদের মুখে আরো বেশি ভালো লাগে।